আমার বন্ধুরা, সুদের ব্যবসা যারা করবে তাদের ব্যাপারে আরেকখানা হাদিস আছে, মেশকাত শরীফের দুইশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মাধ্যমে সেই হাদিসটা বর্ণনা করা হয়েছে। একজন সুদখোর যে সুদ খায়, সুদের কি পরিমাণ গুনাহ হয় আমার বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো মানুষ আপনি পাইবেননি। এই যে উপস্থিত যারা আছেন, আমার মাইকের আওয়াজ যেই সব যেই দূর পর্যন্ত পৌঁছতেছে, আমার কথা যারা শুনতেছেন, যেই সমস্ত পুরুষরা বাড়িতে তাইকে শুনতেছেন, যেই সমস্ত মহিলারা গাছের নিচে বৈশা শুনতেছেন, যারা ঘরে বৈশা শুনতেছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যদি আপনাদেরকে বলা হয় অমুক পুরুষটা কিন্তু তার মার সাথে জিনা করছে, যদিও করে তাকে এমন কোনো লজ্জাহীন পুরুষ যদি থাকে, লুচ্চা পুরুষ যদি থাকে, তারপরেও তো সমাজের সামনে করার পরেও কিন্তু বলতে লজ্জা পায় কি পায় না? আপনারা কি বলেন? আমার বন্ধুরা, এই সুদখোরের ব্যাপারে মেশকাত শরীফের এই হাদিসের মাধ্যমে বলেন, ওই সুদখোর যদি একটা আনা পরিমাণ, আমার দানা পরিমাণ যদি মামলা এক দিরহাম পরিমাণ যদি সুদ খায়, তাইলে আল্লাহ তাআলার নবীজিকে দিয়া দুনিয়াতে প্রকাশ করাইছেন তার গুনাহ কি পরিমাণ হবে। আমার বন্ধুরা, কোনো বান্দা যদি কোনো নারীর সাথে অবৈধভাবে যদি ছয়ত্রিশ বার জিনা করে, যেই পরিমাণ গুনাহ হবে, এক দিরহাম সম পরিমাণ যদি সে সুদ খায়, লভ্যাংশ আনে অন্যের কাছ থেকে, তাইলে আল্লাহ তাআলা নবীকে দিয়া প্রকাশ করাইছেন, নবীজি হাদিসের মাধ্যমে বলেছেন, এই বান্দার আমল নামার মাধ্যমে একবার এক দিরহাম সুদ সম পরিমাণ লভ্যাংশ আনার কারণে আল্লাহ তার কাছে তার আমল নামার মাধ্যমে ছয়ত্রিশ বার জিনা করার সম পরিমাণ গুনাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। কেন, এটা কি ভালো কাজ না মন্দ কাজ? তাইলে ছয়ত্রিশ বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হবে, একবার এক দিরহাম পরিমাণ যদি সে সুদ খায় তাইলে এই পরিমাণ গুনাহ হবে। এখন যিনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন সুদ খায়া, তাইলে তার কতটি জিনার গুনাহ হয়েছে আপনারা বলেন তো? এটা কি আমার কথা না হাদিসের কথা? যদি কারো বিশ্বাস না হয়, কারো গায়ে আঘাত করে তাকে আগামীকালকে আমার ফোন নাম্বার নেবেন, আমারে ফোন দিবেন, আপনার এলাকার মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস সহ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, যদি ভুল হয় আবার আরেক সভাতে আইসা, নাহলে মসজিদের মিম্বর আইসা আমার ভুল স্বীকার করে আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। আর যদি আমার হাদিস সঠিক হয়ে থাকে, আপনার উলামা হজরতের কাছে জিজ্ঞাসা করে বুঝেন কথা সত্য। আজকের পর থেকে সুদখোর ভাই এবং বোনদের প্রতি আমার আশা, আমার একটা ভরসা যে আমার এই আওয়াজ থেকে, আমার এই মাইকের কথা যেই পর্যন্ত যাচ্ছে, সকলেই এইরকম সুদের ব্যবসা থেকে ফিরে আসার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। ইনশাল্লাহ কি করব? চেষ্টা করব। তবে একখানা কথা আছে শুনেন, ওই মেশকাত শরীফের ওই হাদিসের মধ্যে, ওই পৃষ্ঠার মধ্যে আরেকটা হাদিস বলছেন, আল্লাহ নবী বলেন, এমন একটা যুগ আসবে একটা মানুষও সুদ থেকে বাঁচতে পারবে না, সে কোনো না কোনো সিস্টেমে সে সুদের মধ্যে জড়িতই হবে।
আপনাদের কাছে কেমন মনে হয়, এরকম অবস্থাটা বর্তমানে আছে না নাই? সুদকুরের ঘর থেকে এত দূর যাওয়ার আমার তো সময় নাই, আমি সহজে বোঝাই। সুদকুরের ঘর থেকে মসজিদের ইমাম সাহেবের টিফিন বাটির খাওয়ন আয় কি আয় না? সুদকুরের টাকা থেকে মসজিদে দান করে কি করে না? গরিবরে দান করে কি করে না? আরেকজনের কৃষিক্ষেত, আমাদের দেশে যেটা আদি বলে, ওই আদি ক্ষেত করছে, কিন্তু সুদের টাকা দিয়া তেল আনছে, সুদের টাকা দিয়া সিবিডি দিছে, সুদের টাকা দিয়া সার আনছে, সুদের টাকা দিয়া ধান বীজ রোপণ করছে, সুদের টাকা দিয়া কাটানোর সময় সাতশো টাকা রোজে কাটাইছে, সুদের ফল টাকা দিয়া ফলডন কিনছে, সেই ফলডন দিয়া দান লইছে। এরকম পরিস্থিতিতে সকল মানুষ সুদের মধ্যে জড়িত আছেন কি নাই? বাকিটা আমি বললাম না, আপনারা, আমি যদিও এই চেয়ারে বসছি, আমি মনে করি আপনারা আমার চেয়ে অনেক জ্ঞানী। তাইলে আপনারা বলেন, আমি যে বলছিলাম আমার আলোচনাটা একটু ব্যতিক্রম, তাইলে আমার এই কোরআন এবং হাদিসের আয়াত এবং হাদিস থেকে আপনারা কি বুঝতে পারলেন? সুদকেও মানুষ একটা ব্যবসা মনে করে, কিন্তু আল্লাহ বলছেন, নবী বলছেন, সুদ কোনো ব্যবসা হইতে পারে না। সুদ হলো হারাম, ব্যবসা হলো হালাল। সুতরাং যারা সুদকে সুদ ব্যবসা বলে পরিচালনা করে তাদের এই পরিমাণ গুনাহ হবে, অর্থাৎ কবর থেকে আল্লাহ তাআলা তাকে পাগলের ন্যায় উঠাবে, কবরের মধ্যে আল্লাহ তাআলা পরকালের মাধ্যমে তাকে কাফের বেদিনের জন্য যেই জাহান্নামটা বরাদ্দ করছে, সুদখোরের জন্য আল্লাহ এই জাহান্নামটা বরাদ্দ করছে। সুতরাং যারা সুদ খাবে আল্লাহ এই জাহান্নামের মধ্যে পুরাইবে। আমরা ইনশাল্লাহ আজকের পর থেকে চেষ্টা করতে পারি তো যে আর জীবনে কোনোদিন সুদের কাছে যাব না, সুদ আমরা খাবো না, সুদ থেকে আমরা পরিহার করব। পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপরে আরেকটা হাদিস, এটা হাদিস নয়, সূরা বাকারা দুইশত উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা আমি আল্লাহর সাথে এবং নবীর সাথে যুদ্ধ ঘোষণা করলো। আমার বন্ধুরা বলেন তো, আল্লাহর জমিনে থাকার পরে, আল্লাহর দেওয়া ছাদের নিচে থাকার পরে যদি কেউ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, তাহলে যাবে কোন জায়গায়? জায়গা আছে? আমার বন্ধুরা, আল্লাহ এবং আল্লাহর নবীকে দুনিয়াবাসীকে জানায়া দিছেন, হে দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, যারা সুদখোর তারা যদি সুদ পরিত্যাগ না করে তাহলে তার মানে হলো আল্লাহ এবং নবীর সাথে যুদ্ধ ঘোষণা করলো। আমার বন্ধুরা বলেন, কোনো ব্যক্তি আসেনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করার মতো? আমার বন্ধুরা, যদি আল্লাহ এই মুহূর্তে আজরাইল নামক ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠায়া দেয়, আর আমার নাকের ডগায় আইসা যদি বলে এই মুহূর্তে তোমার সময় শেষ, এক ইঞ্চি পরিমাণ সামনের দিকে অগ্রসর হওয়ার মতো কারো কোনো পাওয়ার আছে না নাই? সুতরাং আল্লাহ বলেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো, কিন্তু একটা খুশির খবর দিছেন ওই আয়াতের মধ্যে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, যারা সুদ খাইছো, এই ওয়াজ শুনছো, আমার আয়াতের তর্জমাগুলা শুনছো, আয়াতটা পড়ছে শুনাইছে, তারপরে যদি হেদায়েত হইতে চাও সুদ ছাইড়া দাও, তাইলে তোমার যে লভ্যাংশ আছে এটার গুণাটা থাইকে যাইব, এটা পারলে মানুষদেরকে দিয়া দিবা। আর তোমার যে আসল টাকাটা আছে, যেই টাকাটা তিনি লাগাইছিলেন, ওই টাকাটা মূল যে ধন আছে তোমারই থাকবে, এটার কোনো গুণা লিখবেন না। সুবহানাল্লাহ। তাইলে আজকের পর থেকে যারা সুদখোর মহিলা এবং পুরুষ আছেন, দয়া করে আজকের পর থেকে তওবা করবেন, এই ব্যবসায় আর জড়িত হইব না। যদি তওবা করতে পারেন তাইলে আমার আল্লাহ ঘোষণা করছেন তোমার আসল ধন আমি আল্লাহ তোমাকেই দিয়ে দিলাম, এর কোনো গুনাহ লিখব না। খুশি না? মানে আপনার যে মূল ধনটা আছে এই ধনটা আপনারই থাকবে, এইটার জন্য কোনো গুনাহ আমার আল্লাহ লিখবেন না, এটার জন্য কি করবেন না, কোনো গুনাহ লিখবেন না। সুতরাং আমরা এই ব্যবসা পরিহার করতে পারবো তো ইনশাআল্লাহ। আরেকটা ব্যবসার নাম হলো আমাদের সমাজের মাধ্যমে আসা। আমি কিন্তু ব্যবসা নিয়ে আলোচনা করছি, ব্যবসার লাইনে থেকে আপনাদেরকে কয়েকটা ব্যবসা আমি দেখায় দিই। আরেকটা ব্যবসার নাম হলো মদের ব্যবসা, আছে না নাই? হয়তো গ্রাম অঞ্চলে একটু কম, কেউ খায় কেউ খায় না, কেউ ব্যবসা করে কেউ ব্যবসা করে না, কিন্তু গোপনে গিয়া দেখেন গা এত ব্যবসা আছে যারা মোবাইল চালান অথবা টিভির স্ক্রিনের পর্দায় যারা মাঝে মধ্যে খবরাখবর দেখেন, তারা কিন্তু খুব ভালো করে জানেন মদের কি যে অবস্থা, ঠিক না? আমার বন্ধুরা, তিরমিজি শরীফের তেরোশো তেরো নম্বর হাদিসের মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিছেন, মদের ব্যবসা যারা করে এইরকম মদের ব্যবসার সাথে সম্পৃক্ত দশ প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। কত প্রকার? আমার বন্ধুরা বলছেন যারা মদের ব্যবসা করে, এই সমাজে দেখবেন এমন কিছু নির্লজ্জ মহিলা আছে, এটা গ্রামে একটু কম, কিন্তু শহরে অলিতে গলিতে অনেক মহিলা পাওয়া যায় যারা আজকে এই পর্দারও পর্যন্ত আপনার বদনাম করে, একটা বুরকা উফরে দিয়া উড়ে, শরীরে নাই আপনার তিরিশ কেজি গুস্ত, কিন্তু এমনভাবে মদের বোতল শরীরের মাধ্যমে আপনার টেপকোষ দিয়ে ফেসায়া এক জায়গা থেকে আরেক জায়গার মাধ্যমে স্থানান্তর করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, পুলিশ বাহিনী যখন গোপনে তথ্য পায়, তথ্য পাওয়ার পরে দেখে তাকে গিয়া যখন বাসের মাধ্যমে ধরে অথবা কোনো রাস্তায় অথবা কোনো অলিতে গলিতে গিয়া যখন তাকে আক্রমণ করে, আপনারা দেখবেন এরপরে দেখা যায় চিকন একটা মহিলা এইরকমভাবে শরীরের মাধ্যমে মদের বোতলগুলা পেঁচাইছে টেপকস দিয়া, এমন সুন্দরভাবে পেঁচাইছে বোঝা যায় মহিলাটা প্রেগনেন্ট অর্থাৎ গর্ভবতী। উফরে লাগাইছে একটা বুরকা, মুখোশ লাগাইছে। আমার বন্ধুরা, পর্দার মাধ্যমে তিনি মদের লাইসেন্স তিনি বিক্রি করতেছেন। এরকম মহিলা আছে না নাই?
আমার বন্ধুরা, আপনারা বলেন, এই যে একজন নির্লজ্জ বেহায়া একজন মহিলা, সে যখন ধরা খায় তখন পর্দার বদনাম হয়, বুরকার বদনাম হয়। বলে এই বুরকা দিয়া কি করে মদের লাই, এই মদের চালান সে এক জায়গা থেকে আরেক জায়গার মাধ্যমে হস্তান্তর করি। আমার বন্ধুরা বলেন তো, কোনো পর্দা বুরকার মাধ্যমে কোনো আলেম কোনো কোরআনের আয়াত কোনো হাদিস কি বলছে তুমি এইভাবে পেটের মাধ্যমে মদের বোতলগুলাকে তুমি সেটিং করার পরে ট্যাপকস দিয়ে পেছানোর পরে উপরে বুরকা লাগায়া পর্দার মাধ্যমে তুমি পর্দা মদ বিক্রি করো, তাইলে মদের সওয়াব হইব? আসেনি এরকম? কিন্তু যেই মহিলা নির্লজ্জ মহিলা মাত্র কয়েকটা টাকার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা পাচার করে দিবে, মাত্র এক থেকে দুই হাজার অথবা তিন হাজার টাকা পাইব, এইটার কারণে আমার বন্ধুরা এই ব্যবসার মাধ্যমে জড়িত হয়ে মদ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে সাপ্লাই করেই বুরকার বদনাম করে, পর্দার বদনাম করে। এমনকি এই যে প্রেগনেন্ট মহিলা আছে, পরে দেখা যায় বোতলের মাধ্যমে প্রেগনেন্ট হয়েছে, বাস্তবে কোনো শরীয়ত সম্মত তিনি প্রেগনেন্ট হয় নাই। আমার বন্ধুরা, এই নির্লজ্জ কাজ যারা করে তাদের ব্যাপারে নবীজি এই তিরমিজি শরীফের তেরোশো তেরো নম্বর হাদিসের মাধ্যমে বলছেন, এ দুনিয়ার ইমানদার মুমিন মহিলারা, পুরুষরা জেনে রাখো, যারা মদের ব্যবসা করে, যিনি মদ বানায়, যিনি মদ খায়, যিনি মদের অর্ডার দেয়, যিনি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করে, যিনি বলে আমি তো মদ খাই না, মদ বিক্রি করি, আরেক দেশের বেইমানে খাইবো। আমার দেশের অনেক ভাইয়েরা আছে ইউরোপ কান্ট্রির মাধ্যমে যখন যায়, যাওয়ার পরে এখানে তাকায় দেখে অনেক লোক আছে যারা শুধু মদকে মিনারেল ওয়াটার পানির মতো ব্যবহার করে। তারা কিন্তু বলে এই মদের ব্যবসা তো ওই দেশের জন্য আমি করতেছি, এটার টাকা আমি ভক্ষণ করব। আমার বন্ধুরা বলছেন, এই মদের ব্যবসা করে যদি বেদিন কেউ কোনো গারো, হাইজং, খ্রিস্টান, ইহুদি, নাসারার কাছেও যদি মদ বিক্রি করো, তাইলে তোমার এই মদের ব্যবসার টাকাটা হালাল হবে না। এই যে বিদেশ থেকে সেন্ট মাইরা জিজ্ঞাসা করে দেখেন, প্রায়গুলা ওইখানে গিয়া মদের ব্যবসা, বিভিন্ন হারাম জিনিসের ব্যবসা করিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইয়া বড় বড় বিল্ডিং বানায়া দেশে আসার পরে ভালো ভালো সেন্ট, শু, কুট এইগুলা ব্যবহার করিয়া তারপরে দেখবেন যে আপনার এরকমভাবে তার জীবন চালাইতেছে। মানুষে মনে করতেছে না জানি লোকটা কি জানি টাকার পাহাড় হয়ে গেছে, কিন্তু তালাশ করে দেখবেন যে এরকম মদের ব্যবসা করে টাকা বানাইছে। বলেন তো, এরকম যদি হাজার কোটি টাকার মালিক হয়, তারপরেও কি টাকা হালাল না হারাম? এগুলার মধ্যে বরকত হবে না বরকত হবে না? বরকত হবে না। সুতরাং আমরা যারা আছি, আমরা কি এই ব্যবসা যারা করে তাদেরকে যদি আমাদের চোখে পড়ে তাহলে আমরা বাধা দিতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এরপরে আরেকটা বিষয় আমাদের সমাজের মাধ্যমে বহুল প্রচলিত আছে, ব্যবসা। এটাও একটা ব্যবসা। আমার বন্ধুরা, গ্রামের মানুষ যখন কোনো তরকারি অথবা কোনো কিছু নিয়ে যখন শহরের মাধ্যমে উঠে, এরকম লোক আছে না নাই? তখন কিছু দালালে ধরে, শহরের ঠক বাজ কিছু সিটার প্রকৃতির মানুষ আছে, তারা কয়, এই মিয়া গ্রামের একজন, তুমি একজন সরল সোজা মানুষ, তুমি বিক্রি করতে পারবা না, তোমার এই জিনিসটা, গরুটা অথবা তরকারিটা অথবা এই জিনিসটা আমি বিক্রি করে দিব, আমার হাতে ছেড়ে দাও। এরকম মানুষ আছে না নাই? আমার বন্ধুরা, তারপরে ওই শহরের ঠকবাজ লোকটা যখন কি করে এই ব্যবসার মালটাকে তার হস্তগত করে, করার পরে ব্যবসার মালটাকে এমনভাবে সিন্ডিকেট করে যিনি ক্রেতা কিনে নিবে তার কাছে প্রেশার হয়ে যায়। ওই লোকটার কাছ থেকে ইচ্ছা করলে তিনি ষাট টাকা কেজি নিতে পারতেন, কিন্তু এই সিন্ডিকেট পার্টির লোকটা তার হস্তগত হওয়ার কারণে হেত বাটপার সিটার প্রকৃতির মানুষ মাত্র এক দুইশো টাকার জন্য এই মালটাকে এমন সিন্ডিকেট করছে সে হাত থেকে ছাড়ে না, ওই লোকটারও দরকার। এখন কয়, তুমি যদি এটা ষাট টাকা না আশি টাকা কেজিতে দাও, তাহলে কিন্তু আমার এই মাল তোমার কাছে বিক্রি করব। সিন্ডিকেট পার্টির কাছে পড়ার কারণে ওই বান্দা যিনি কিনবেন তিনি কিন্তু বিপদে পড়ে গেলেন। আমার বন্ধুরা, এরকম সিন্ডিকেট পার্টির কাছে মাল দেওয়া এবং সিন্ডিকেট যারা করেন উভয়ের ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনত করেছেন, অভিশাপ দিয়েছেন, নিষেধ করেছেন। এরকম সিন্ডিকেট করে সাধারণ মানুষের ব্যবসার মাধ্যমে, সাধারণ মানুষের ক্ষয় কমাতার মাধ্যমে হস্তগত করে তাদেরকে কষ্ট দিবা না। বর্তমান সময়ে এই সমস্ত লোক আছে না নাই? আরেক শ্রেণীর লোক, তারা হলেন বিনা কারণে পণ্যের মূল্য বৃদ্ধি করে ব্যবসায়ী, আছে না নাই? আপনারা বলেন, যারা আমার আওয়াজটা শুনতেছেন আপনাদের হয়তো বা একটু কষ্ট হইতেছে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি পরিপূর্ণ প্রত্যেকটা হাদিস এবং কোরআন থেকে দেখে বলছি। আপনারা বলেন, আমার এই কথাগুলা সমাজের মাধ্যমে বর্তমান সময়ে প্রচলিত আছে না নাই? এগুলা জানার দরকার আছে না দরকার নাই? অনেকেই বলবো কোরআন হাদিসে মনে হয় এর কথা নাই, কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে এই ব্যবসাগুলা বা এই লাইনের কথা যে আছে যদি জানি, তাহলে মনে শান্তি দেওয়ার মতো এবং নিজের এই আমলটাকে যদি পরিবর্তন করার প্রয়োজন হয়, পরিবর্তন করার জন্য আমার কোনো দ্বিধা হবে না যে হুজুরের কাছে আমি শুনছি, আলেমদের কাছে শুনছি, এটার ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে আলোচনা আছে, এই ব্যবসা করা যাবে, ওইটা করা যাবে না, এটা চলবে, ওইটা চলবে না, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, ওইটা না জায়েজ, এটা বৈধ, এটা অবৈধ, এটা শরীয়ত পরিপন্থী, এটা শরীয়তের পন্থা অনুযায়ী। তাইলে আমার জন্য বোঝা আমল করা সহজ হইল কি হইল না? আমার বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার সাত নম্বর হাদিসের মাধ্যমে বলেন, যারা এই পণ্যের মূল্য বৃদ্ধি করে কোনো কারণ নাই, এরকম পণ্যের মূল্য যারা বৃদ্ধি করে তাদেরকে নিষেধ করেছেন। পণ্যের মূল্য বৃদ্ধি করার কারণে যদি এমন করে মানুষদেরকে কষ্ট দেয় তাহলে তার ব্যবসাটা হালাল হবে না। আমার বন্ধুরা, একদিন আগে পেঁয়াজের দাম ছিল একশত বিশ টাকা, রাত পোহাতে পারে না। চট্টগ্রাম বন্দর থেকে ফোন আসছে আমার বন্ধুরা, সিদলির বাজারের কোনো একজন ব্যবসায়ীদের কাছে অথবা পাঁচজনের কাছে। প্রথম ফোনটা আসছে ঢাকা শহরে, ওইখান থেকে ফোন আসছে নেত্রকোনায়, নেত্রকোনা থেকে ফোন দিছে সিদলির বাজারে, সিদলির বাজার থেকে আমার বন্ধুরা ফোন দিছে নারিয়াপাড়া মোড়ের কাছে। একজন আরেকজনের কাছে কয়েক মিনিট বা কয়েক ঘন্টার ভিতরে ফোনের মাধ্যমে, ফোনের সিস্টেমের মাধ্যমে ফোন দিয়া জানায় দিছে, আগে যে বেচছিল একশো বিশ টাকা এখন আর নাই, এখন হইল দুইশো বিশ টাকা কেজিতে, দুইশো একশো বাইরে গেছে। আমার বন্ধুরা, এই যে সিস্টেমটা করছে এটার নাম হলো সিন্ডিকেট পার্টি। আমার বন্ধুরা, একটা দেশের সরকার কেউ থাকুক এইটা আমার দেখার বিষয় নয়, কিন্তু ব্যবসায়ীরা যদি এমন সিন্ডিকেট করে, প্রেশারটা কি সরকারের উপরে না জনগণের উপরে? আপনারা বলেন, জনগণের উপরে। এই যে কেজিতে তুমি একশো টাকা করে বাড়াইলা, জিনিসের তো কোনো অভাব পড়ে নাই, কিন্তু তোমরা ঠক বাজরা ব্যবসায়ীরা মনে করছো আমরা যদি এইভাবে একটা ব্যবসা করতাম পারি সাত পুরুষ বইয়া খাইব, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, এ ব্যবসায়ী বান্দা, আমার এই জনগণকে, আমার এই উম্মতকে তোমার হাতের মাধ্যমে আমি আল্লাহ ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তোমার হাতে ক্ষমতা থাকার কারণে, তোমার এই প্রেশার ক্রিয়েট করার কারণে এই বান্দারা কষ্ট পাইছে, তোমাকে বদদুয়া দিছে। তুমি হইলা জালেম, সে হইল মাজলুম। হাদিসের মধ্যে আসছে জালেমের জন্য মাজলুমের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। আমার বন্ধুরা, এই মাজলুমের দোয়া হঠাৎ করে শুনবেন বিভিন্ন বড় বড় মার্কেটের মধ্যে আগুন লাইগা কোটি কোটি টাকার এবং কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যায়। কোন দিক দিয়ে কোন বিপদ আল্লাহ তোমার উপরে ফালায় দিছে তুমি জানো না। জনগণকে কষ্ট দিছিলা এই ব্যবসার মাধ্যমে, কিন্তু আমার আল্লাহ কয়, বান্দা চিন্তা করিস না, তোরে কষ্ট দিছে কিন্তু আমি আল্লাহ শুনছি তারে এমন বিপদ দিমু যেই বিপদের মাধ্যমে সেও সুজা হইব, তার সদ্য গোষ্ঠীও সুজা হইব। এমন ব্যবসায়ী ছিল দৈনিক মানুষকে হাজার হাজার টাকা দান করত, কিন্তু আল্লাহ আগুনে পুইরা অথবা ডাকাতে মাইরা এমন অবস্থান করছে, অথবা ব্যবসা এমন ধস নামছে, আমার বন্ধুরা এমন অবস্থা হইছে এখন সে রাস্তাঘাটে গিয়ে নিজেই ভিক্ষা করে। আছে না নাই? তাইলে এই ব্যবসার মধ্যে লাভ দেওয়ার মালিক কে? আল্লাহ। লস করানির মালিক কে? আল্লাহ। আরেকটা ব্যবসা আছে আমাদের সমাজে, বিবাহের ব্যবসা আছে না নাই? চিনেন বিবাহের ব্যবসা? বিবাহের ব্যবসা হইল দুই ধরনের। বিবাহের ব্যবসা কয় ধরনের বলেন? দুই ধরনের। আমার বন্ধুরা, আমাদের সমাজের মধ্যে বিবাহ আছে। কোনো মানুষ যদি কারো বাড়িতে কোনো মেয়ে থাকে, যদি এক মার এক জি হয়, টাকা পয়সা দ্বন্দ্ব যদি পিছনে থাকে, নারীটা যদি সুন্দর হয়, আমার বন্ধুরা যদি ওই ব্যক্তি প্রভাবশালী হয়, তাইলে দেখা গেছে ওই মেয়ের কোনো পাত্রর কোনো অভাব হয় না।
কিন্তু যদি তার টাকা পয়সা না থাকে, সৌন্দর্য যদি পাশে না থাকে, তাহলে দেখা গেছে ওই মহিলার পাত্রের অনেক অভাব হয়। কিন্তু যদি পাত্রীটা বড় সুন্দর হয়, সাথে যদি টাকা পয়সা, দ্বন্দ্ব দৌলত, বাড়ি গাড়ি, বিল্ডিং, বাসা বাড়ি সব থাকে, তার কিন্তু অভাব হয় না। এমন সময় দেখা গেছে একজন বুদ্ধিমান লোক চিন্তা করে দেখছে এই মহিলার কাছে অন্যজনে বিবাহের পয়গাম পাঠাইছে, আছে না নাই? আমাদের সমাজে এরকম আছে। দেখা গেছে যে একজনের বাড়িতে বিবাহের পয়গাম পাঠাইছে যে ভাই আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য নিতে চাই, মাধ্যমে একজনকে পাঠাইছে। পাঠানোর পরে দেখা গেছে ওই বিবাহের মাধ্যমে সে মোটামুটি আগাইই ফেলছে, যে মোটামুটি ফাইনাল কথাবার্তায় উভয়েরই পছন্দ হয়েছে। হঠাৎ করে আরেক চালাক লোকে খবর পাইছে, ফায়া কইতেছে অমুক কানো একটা মেয়ে আছে, তাহলে আমার ফুলাটাও মাশাল্লাহ যথেষ্ট, হুনছি অমুকের ছেলে লাগে বলি বিয়া দিছে, আমার প্রস্তাবটা যদি ফাটাইতাম পারি তাহলে এটা গেট আউট, আছে না নাই? তখন সে যে কোনো উকিল উকালি উকিলের মাধ্যমে, কিছু উকিল আছে দেখবেন একটা ব্যাগ লইয়া, একটা ছাতি লইয়া, একটা লাডি লইয়া, আর মাঝে মধ্যে এক দুইশো টাকা লইয়া তারপরে ছুটে হেডটাও চললো, আর মনে হয় যে গাড়ি ভাড়াটা হইলো, বিয়াটা হওয়ার পরে দেখবেন যে মোটামুটি একটা বুন্দা এক দুই হাজার টিয়া ফাইলো, একটা লুঙ্গি ফাইলো, এরকম কিছু উকিল সাহেব আছে না নাই? কয় তারার কাজে হইলো ঘোরাগাড়ি, ওই কিছু টাকা পয়সা হাত দিয়া গাড়ি ভাড়াটা লইয়া ওইখানে গেছে। যাওয়ার পরেই গিয়া বলতাছে, এই যে সলিমুদ্দিন চাচা শুনেন, আপনার মেয়েটারে অমুক জায়গায় বিয়া দিবেন শুনতাছি, শুনেন আমি যে একটা কর্মী আনছি, কর্মীটা লালে লাল, বুঝছো? কয় তার বাপ অমুক আসিন, হের বংশটা ইডিয়া, এরপরে হেরও কিন্তু জমি জিরাত কম না, দুই তিনটা কামলা খাড়ায়, মানে যা বললে আর কি হাইলেস করলে পরে আর কি মানে ওই বিয়াটা ভাঙ্গে উনার কাছে চলে আসবো। এইরকম হাইলেস করে দেখা গেছে বেটারও মনটা ঘুরে গেছে। কয় ইন্দাস হাঁসাটার বারোটা লাডি আছে, লাডি জুরো বালা, বেটাও একটা মাতবর, এরপরে সাবেক চেয়ারম্যান বা মেম্বার বা সভাপতি বা বিশেষ ব্যক্তি বর্গ, তাহলে উনার ছেলের কাছে দিলে তো আমারও একটা যেহেতু একটা মাত্র হুড়ি, তাইলে সুবিধা হয় ভালা, একটা জোর টুর হইলো, শক্তি টক্তি হইলো, বেড়ারও মনটা গইলে গেছে। গইলে গিয়া তারপরে ওই যে বিয়া বাউ হয়েছিল ওই বিয়াটা কাটকুট হইয়া মাছ পোতায়া কয় না এটা আমার বড় ফুলায় মানে না। আসলে বড় ফুলা না, ওর উপরে দোষ দিছে, মূলত হইলো বেড়ারই মন গলায় আলছে। এই যে উকিল সাহেব অল্প কিছু পাইছে, পাইয়া গিয়ে একটা বুলেটিং দিছে, হাইলেস করছে, করার পরে মনটা এদিকে ঘুরে গেছে। উনি ভাবতাছে, যিনি বিবাহটা নিবেন উনি ভাবতাছে এই মাইয়াটারে আনলে দুই চাকার মোটর সাইকেল তো অটোমেটিক ফ্রি, এরপরে ওইটা হইলেও ফালসারও হয়ে যাইতে পারে, আর না হয়তো যদি আরও কিছু চায় ফার্নিচারটাও তো এটা দেখার মতো একটা সোফা সেট সহ দিতে পারে, যেটার মধ্যে লাখ দুই লাখ টিহার নিচে না। এরপরে মাইয়াটারে আনলে পরে সমস্ত সম্পদটা আমার ফুলার থাকবো, ভবিষ্যতে একটা খেঁচা একটা কিছু হয়ে গেছে। এই লোভবান চিন্তা করে এই ব্যবসায় লাভবান হইতে চায়, এরকম ব্যবসায়ী তা আসে না নাই? এই ব্যবসা জায়েজ না না জায়েজ? না জায়েজ। দলিল বুখারী শরীফের এই দুই হাজার সাত নম্বর হাদিসের মাধ্যমে বলছেন, এই ব্যবসা যারা করো এই ব্যবসায় লাভবান হইবে না, ক্ষতিগ্রস্ত হইবে।
তাইলে কি আমরা এরকম দুর্নীতিবাজ ব্যবসা করব না সাইরা দিব?
ব্যবসা করব না সাইরা দিব?
আরেকটা ব্যবসা বলবো।
আরেকটা ব্যবসা বলবো।
আমাদের বন্ধুরা আমাদের সমাজে আছে, যখন মানুষ বিবাহর সব কিছু আয়োজন হয়ে যায়, এমন অবস্থা হয়, তার বাড়িতে কয় আমার কয়েক সিঁড়ি যাইতেছে, বড় অনুষ্ঠান করি না, যদিও গরিব কিন্তু আমার মন গরিব না।
আমাদের বন্ধুরা আমাদের সমাজে আছে
আমার বন্ধুরা যেহেতু ফুলাডারে বিয়া লয়মু, আমারেও সমাজে চিন্তু, তারপরে কিছু টাকা পয়সাও যাতে আমি ব্যবসার মধ্যে পাওয়া যায়, ওই জন্য কি করে আমার বন্ধুরা বিবাহের মাধ্যমে একটা সুন্নত ওলিমা আছে না নাই? অর্থাৎ বিবাহের দিন বা পরের দিন বা পরের দিন ছেলের বাড়িতে একটা অনুষ্ঠান হয়, আছে না নাই?
আছে না নাই?
এরকম একটা অনুষ্ঠান সমাজে হয় কি হয় না? তো দেখা গেছে ওই অনুষ্ঠানের মধ্যে করাটা কিন্তু সুন্নত, কিন্তু এই সুন্নত কাজটাকে আপনার পুরা ব্যবসা বানায় দেয়।
ব্যবসা বানায়
আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় সহ আমি বিভিন্ন জায়গায় দেখি বেড়ার ক্ষমতা নাই, মাত্র ষাট হাজার টাকা খরচ করে অনুষ্ঠান করার করে এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার,
যদি হাতে টাকা না থাকে, বড় জোর দুই দিনের লাগে, যে একটু আগে সুদের কথা বলছিলাম, দুই দিনের জন্য সুদ নিয়ে আসে, এক সপ্তাহের জন্য নিয়ে আসে। অনুষ্ঠান করার পরে যে হালকাতা হইব, এই হালকাতার পরে পরে তরটা দিয়া দিমু, আর আমার লাভটা তো আমার থাকিয়ে যাইব।
লাভটা তো আমার থাকি
এরকম ব্যবসায়ী আছে না নাই?
ব্যবসায়ী আছে না নাই?
আমার বন্ধুরা, সম্ভবত বুখারী শরীফের চার হাজার আটশত তিন নম্বর হাদিস। আমার বন্ধুরা ওই হাদিসের মাধ্যমে বলছেন, যেই বিবাহের অনুষ্ঠানের মাধ্যমে বড় বড় লোকদেরকে দেখা দাওয়াত দেয়। আমার বন্ধুরা আমাদের সমাজে আছে বেড়ারা কেউ চিনে না, গ্রামের একজন কৃষক মানুষ, আমার বন্ধুরা সমাজের একজন নগণ্য মানুষ, কিন্তু বিবাহের যখন দাওয়াত দেয়, আমার বন্ধুরা মুক্তির বাজারের সব চাইতে বড় বড় যত ব্যবসায়ী আছে প্রত্যেকের দাওয়াত দেয়, অথবা তাদের সাথে তার কোনো রিলেশনই নাই। তার যদি রিলেশন না থাকে তাইলে তার চাচাতো বাইরে ধরে যার রিলেশন আছে তার মাধ্যমে দাওয়াত দেওয়ায়। আমার বন্ধুরা তার যদি কোনো মাস্টার থাকে তাইলে তার মাস্টার বাইরে দিয়া ওই মাস্টাররা স্কুলের দাওয়াত দেয়, যাতে করে বিবাহের মধ্যে আসলে পরে মাস্টাররা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হালকাতা করে। আমার বন্ধুরা এরপরে যদি কোনো আপনার অন্য ধরনের কোনো যদি চাকরিজীবী থাকে তাইলে তারে দাওয়াত দেয়। শুধু আমার বন্ধুরা এইরকম নয়, মনের দুঃখের কথা কার কাছে কই, আমার বন্ধুরা এই সমাজের মাধ্যমে আছে, তার আপন চাচা দেখতে একটু নগণ্য, আমার বন্ধুরা চেহারা ছবি তেমন সুন্দর না, আপন চাচা অথবা গোষ্ঠীর চাচা তারে দাওয়াত দেয় না, এই সমাজও গেলে তার মান সম্মান যাইব, অথচ হি যে কোন ধরনের মান সম্মানের ব্যক্তিরা নিজেই খুঁজে দেখছে না একবার। আমার বন্ধুরা এরকম ব্যবসায়ী সমাজে আছে না নাই? আমার বন্ধুরা চাই বিবাহের ব্যবসার মাধ্যমে তার জীবনটাকে পরিবর্তন করে নিব। এক লাখ টাকা খরচ হইব, দুই লাখ টাকার মতো হালকা হইব, এক লাখ মানুষের দিয়া দিব, এক লাখ একদিনে লাভবান হইতেছে, সমাজের মানুষও তারে চিনল, অমুকের ছেলের জন্য বিশাল বড় অনুষ্ঠান করছে। আমার বন্ধুরা, তারপরে কিরকম জঘন্য একটা কাজ করি, এক বাড়িতে গিয়া দাওয়াত দিব, এই ঘরের সবচেয়ে মুরব্বী চাচাকে দাওয়াত দেওয়ার দরকার, কিন্তু এই মুরব্বীকে দাওয়াত দেয় না। আমার বন্ধুরা, মুরব্বীকে দাওয়াত দিলে বড় জোর একশো টাকা হালকাতা করব, অথবা হালকাতা করতো না, খায়া আবার আয়া পড়বো কিপটা মুরব্বী। এই জন্য এই মুরব্বী চাচাকে, দাদাকে দাওয়াত দেয় না, না দিয়া তার পরের যেই সন্তানটা আছে এটারেও দেয় না, এটা আপনার জীর্ণ শীর্ণ বাদামিয়া হালকাতা করার সুবিধা নাই। তিন নাম্বার ফুলাটা মুক্তির বাজারে ব্যবসা করে, অথবা ফকিরের বাজারে ব্যবসা করে, অথবা নেত্রকোনা ব্যবসা করে, অথবা চার নম্বর ফুলাটা আপনার সরকারি কোনো চাকরি করে, দরকারি কোনো চাকরি করে। আমার বন্ধুরা, এক কথায় ওই মুরব্বী বাবা যাকে দাওয়াত দেওয়ার দরকার তাকে দাওয়াত দেয় না। আমার বন্ধুরা, পরের প্রধান সন্তান তারেও দাওয়াত দেয় না, দুই নাম্বার সন্তান তারেও দেয় না, হয় তিন নাম্বার অথবা চার নাম্বার সন্তান যেটার কাছে মাল আছে, টাকা আছে, গেলে পরে পাঁচশো টাকা হালকাতা করব, খাইলে বড় জোরে একশো টাকার খাইবো, চারশো টাকা লাভ হইব। এরকম হালকাতাবিদ, এরকম ব্যবসায়ী, বিবাহ ব্যবসায়ী লোক সমাজে কম না বেশি? আমার বন্ধুরা, নিজের নাম ফুটানোর জন্য, মানুষের কাছ থেকে কামাই করার জন্য এরকম কাজ করে। কিন্তু এই হাদিসের মাধ্যমে বলছেন আমার বন্ধুরা, এই যে অলিমাটা করা হয়, এই অলিমাটা হলো সমাজের সবচাইতে নিকৃষ্ট একটা অলিমা। আমার বন্ধুরা, যারা এই ব্যবসা করবে।